জানিং পূর্বের তিনমূল বিধায়ক আইএসএফএ যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করলেন কোন সাথে তিনি আইএসএফএ যোগ দেবেন আসুন শোনাবে সে কথা আপনাদের যদি জাঙ্গিপলার বিধানসভা জিততে পারে জাঙ্গিপলার অঞ্চলটা জিততে পারে ব্লকটা যদি জিততে পারে আমি বুথের আর বুথের বলে ছোট করছি না আমি কথা দিচ্ছি আজকে আমি তিনমূল কংগ্রেসচার কোনোদিন করব না আইএসএফএ বা রিজিতের নাম লিখে দেবো

কিছু হয় না এটা প্রাক্তন প্রধানমন্ত্রী কংগ্রেস নেতা মনমোহন সিং বলেছিলেন তার কথাকে সম্মান দিচ্ছি আমি কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে ব্যতিক্রমী বলে একটা

যার যাকে ভালো লাগবে সে তার সঙ্গে থাকবে যার যে দল ভালো লাগবে বলবে বিশেষ করে আমরা ভাঙনের মানুষ এটা মাথায় রেখে করে দিচ্ছ ভাঙনের এমন কোন পরিবেশ না হয়ে যায় সে দু হাজার পঞ্চায়েত নির্বাচন সময় কারো মা ভাঙছে রোল খালি হয়ে গেছে গুলি হয়ে গেছে কারণ বাড়ি ভাঙচুর হচ্ছে এগুলো নয় এক কথাই কে কোন দলে যাবে কোন দলে আসবে কে কোন দ্রুত থাকবে সেখানে আমি বেশি চর্চা করবো না তাদের দলের অভ্যন্তরীণ আপনার ঠিক করবে না করবে শুধু অনুরোধ এটাই আমার যে ভালো হিংসা করবেন না আপনারা রাজনৈতিক হিংসা করলে এটি আর ভাঙলের মানুষের বদল হয় আমরা চাইবো বাংলার মানুষের বদল না হয় বাঙালির মানুষ তাদের সুখে শান্তি থাকে আর কোনোদিনই ঝুঁকি ছিল না নতুন করে ঝুঁকি পাচ্ছে